করব, তোরা সবাই যাবি।
এখনো তো তোর আশীর্বাদই হলো না, অগ্রিম ইনভাইট করছিস কেন?
আরে না, পরশুদিন আমার আশীর্বাদ, ওই দিনই বিয়ের ডেট কনফার্ম হয়ে যাবে।
ওরে বাবা রে, বিদ্যুৎ চমকালে কোন দিকে? এই বজ্রপাত যে বাড়িতে পড়বে সে বাড়ি পুরি সারকার হয়ে যাবে।
এই তুই আমাকে হিট মেরে কথা বললি কেন?
ওরে বাবা রে, তোকে কেন হিট মেরে কথা বলতে যাবো? বিদ্যুৎ চমকাছিল তাই ভয় ভয় বলেছি।
দেখ বেশি উল্টোপাল্টা কথা বলবি নি, তোর হিট মারা কথা সবই আমি বুঝি।
কি হয়েছে সালমা?
স্যার দেখুন না, এই লোফারটা আমার সঙ্গে ঝামেলা করছে।
এই আমাকে লোফার বলবি নি, তোর সঙ্গে আমি কোনো লোফারগিরি করিনি।
আহ, তোমরা চুপ করো তো, তোমাদের দুজনের মধ্যে এত ঝামেলা হয় কেন? তোমরা কলেজে এসে আর সবার মতো ফ্রেন্ড হয়ে থাকতে পারো না?
কি বললেন? এর মতো ছেলেকে আমি ফ্রেন্ড বানাবো? ইম্পসিবল।
আর তুই কি করে ভাবলি তোকে আমি ফ্রেন্ড বানাবো? তোর মতন ফ্রেন্ড না আমার পায়ের নিচে একশোটা গড়ে বেড়ায়।
এই তুই কি বললি?
আরে ও কিচ্ছু বলেনি, ক্লাসে টাইম হয়ে যাচ্ছে, চলো।
বাবা, এতে আবার লাভও আঁকিয়েছেন।
আপনি বললেন না ম্যাডাম, এটা আপনার আশীর্বাদের আংটি, তাই আমি লাভ চিহ্নটা তৈরি করেছি যেন আপনার ভালোবাসা চিরকাল থাকে।
Thank you. এই নিন আপনার টাকা।
ঠিক আছে ম্যাডাম, আবার আসবেন।
ঠিক আছে। এই দাঁড়ান দাঁড়ান, অনেক লেট হয়ে গেল, ট্রেনটা মনে হয় আর পাবোই না। এই নিন আপনার ভাড়া।
এই টোটো, শিমুলতলা মোড় যাবে?
হ্যাঁ যাবে, বসুন।
দাদা, এই ব্যাগটা কার?
এই ব্যাগটা? ও এক্ষুনি একটা মেয়ে নেমে গেল, ওরই হতে পারে।
আচ্ছা দাদা, মেয়েটা কোন দিকে গিয়েছে?
আপনি ওকে পাবেন না, ট্রেন ধরার জন্য তাড়াতাড়ি চলে গেছে।
তাহলে ব্যাগটা, আচ্ছা ব্যাগটা আপনার কাছে রেখে দেন, আপনি পুলিশ স্টেশনে জমা দিয়ে দেবেন।
পুলিশ? ও ওইসব চক্করে আমি পড়তে চাইনি। তুমি যখন ব্যাগটা পেয়েছো তুমিই দিত, ও ওইসবের মধ্যে আমি যাবো না।
ঠিক আছে, আমি দেখছি, চলেন।
আমাদের তো সব ঠিকঠাক হয়েই আছে, শুধু বিয়ের ডেটটা করব। আপনাদের কোনো আপত্তি নাই তো?
না না, আমার কোনো আপত্তি নেই।
আমার আপত্তি আছে। আজকে ছেলের আশীর্বাদ, একটা আংটি দেওয়ার কথা ছিল, সে আংটিটা কই?
ভাই ভাই, আপনাকে তো আগেই বললাম, আমার মেয়ে কলকাতা থেকে আসার সময় আংটিটা হারিয়ে ফেলেছে।
চুপ করো, বিয়ে না হতে এত মিথ্যে কথা, না জানে বিয়ে হলে কি করবে।
মিথ্যে কথা না ভাই, আমি সত্যি বলছি। আমাকে দশটা দিন টাইম দেন, আমি আংটি যা করে পারি আমি করে দেবো।
তুমি কি ভাবছো তোমার ওই আংটি নেওয়ার জন্য আমি বসে আছি? আমার ছেলে চার চারটে আংটি আছে, তোমার ওই আংটিও নেবো না, আমার ছেলের এখানে বিয়েও দেবো না। এই বাবু চল।
ভাই আপনারা যাবেন না, দাঁড়ান, আমি মিথ্যে কথা বলছি না ভাই, দাঁড়ান ভাই, ভাই যাবেন না, যাবেন না ভাই।
মা, তুমি কাদের জন্য কান্না করছো? যারা সামান্য একটা আংটির জন্য বিয়ে ভেঙে চলে যেতে পারে, তাদের বাড়িতে আমি সংসার করবো কি করে? উপরওয়ালা যেটা করে ভালোর জন্যই করে। হ্যালো, কে বলছেন?
বলছি আপনার যে আংটিটা হারিয়ে গেছে সেই বিষয়ে কথা বলতাম।
ও, আপনি আংটি পেয়েছেন? কে আপনি? আপনার বাড়ি কোথায়?
তুমি আমাকে বন্ধু ভাবতে পারো, আমি কলকাতাতে থাকি।
কলকাতা? ঠিক আছে, আমি কালকে কলকাতা যাচ্ছি। আপনাকে এই নম্বরে পাওয়া যাবে তো?
হ্যাঁ পাওয়া যাবে। আরে হ্যাঁ, লেনদেন করার কিচ্ছু নেই, বললাম তো বন্ধুর মতো।
ঠিক আছে, আপনাকে কলকাতা গিয়ে ফোন করব।
এই বুড়ি, কি হয়েছে?
মা, ওই আংটিটা পাওয়া গেছে।
পাওয়া গিয়েছে?
হ্যাঁ মা, কলকাতার একটা ছেলে পেয়েছে, আমাকে এক্ষুনি ফোন করেছিল। কালকে আমি কলকাতা চলে যাব।
ঠিক আছে যাস মা, চল এখন খেয়ে নেগা।
হ্যাঁ মা বলো।
আজকে তুই বাড়ি আসবি নি?
না মা, আজকে যাব না, কালকে যাব।
মধু, তোকে যে কথা বলেছিলাম সেই আংটির ব্যাপারে, ওটা কি হয়েছে?
হ্যাঁ মা, টাকা ম্যানেজ হয়ে গেছে, কাল কিনবো।
কিন্তু মা, এত টাকা কোথায় পেলি?
স্কলারশিপের কিছু টাকা ছিল আর বান্ধবীর সাথে কিছু টাকা ধার নিয়েছি, ওটাতে মোটামুটি একটা আংটি হয়ে যাবে। আচ্ছা মা, তোমাকে একটু পরে ফোন করছি। হে মাম্পি, তুই কাঁদছিস কেন? তোর কি হয়েছে?
ওই যে টনি নাই, ও তোর নামে আবল তাবল কথা বলছিল, আমি কথা ধরতেই ও আমাকে সবার সামনে অপমান করলো।
দিনের দিন দেখছি ওর সাহস বেড়েই যাচ্ছে। কাল আমি বাড়ি যাই, তারপরে এসে ওকে এমন শিক্ষা দেবো না আমার বিষয়ে কথা বলার সাহসই পাবে না। তুই মন খারাপ করিস না, চল খেয়ে নেই গা।
সালমা, সত্যি খুব খারাপ লাগছে রে তোর বিয়ে ভাঙার কথাটা শুনে। ও আলি টেনশন করিস নি সালমা, ওর থেকে ভালো ছেলে পাবি।
বাদ দেও সব, ওরা খুব লোভী ছিল, বিয়েটা হয়নি ভালোই হয়েছে।
ঘটনা এমনি ঘটে না ও বন্ধুরে, এক হাতে তালি বাজে না, দোষ তো তোমার কম ছিল না ও বন্ধুরে, অপরকে দোষ দিও না।
এই তুই সবসময় পিছনে লাগিস কেন বলতো? আমি কি তোর পিছনে লাগতে যাই?
তুই আমার পেছনে লাগিসনি? সেদিন একটা লুকিয়ে সিগারেট খাইছ। তুমি কলেজে কিছু করো না, তুমি মনে হয় ধোয়া তুলসী পাতা।
এই সালমা, ওইসব আবল তাবল ছেলেদের সাথে ঝগড়া করিস নি তো, চ।
এরে বাবা রে।
হ্যাঁ বলো।
এই তোমাকে কতবার ফোন করছি, তুমি ফোন তুলছো না?
এই একটু ব্যস্ত ছিলাম, বলো।
আচ্ছা আমি বুঝতে পারছি না, সত্যি কি তোমার আংটিটা তুমি ফেরত নেবে না?
না, আংটির থেকে মূল্যবান কিছু হয়তো আমি পেয়ে গেছি।
কি এমন পেয়েছো?
যেদিন তোমার সঙ্গে আমার দেখা হবে সেদিন বলবো। আমি যেদিকেই যাই এ অসভ্য কেন আমার সামনে পড়ে?
এই মুখ সামনে কথা বলবি, তোর সামনে আমি যাইনি, তুই আমার সামনে আসিস।
হুম, তোর সামনে আসতে আমার বইয়ে গিয়েছে।
যা সর। হ্যালো।
একজনের সঙ্গে কথা বলছিলাম তো, তাই মিউট করে রেখেছিলাম।
ও, আমিও তো একজনের সাথে কথা বলছিলাম। দেখেছো তোমার আমার মধ্যে কত মিল?
এত মিল বলেই তো তোমাকে নিয়ে সারা জীবনে স্বপ্ন দেখা শুরু করেছি।
সত্যি?
এই সালমা, তোকে সারা কলেজ খুঁজছি আর তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন করছিস।
কি রে, কাকে ফোন করছিলি? তোর ওই আংটিওয়ালাকে নাকি?
আর কি আছে বল, ওই আংটিওয়ালাই তো আমার শেষ সম্বল। জানিস, সত্যিই অনেক ভালো।
সেটা আমরাও বুঝি, ভালো না হলে কি কেউ এই যুগে সোনার জিনিস ফেরত দিতে চায়?
ওসব ছাড়, এই তোর ভালোবাসার ট্রেন কত দূরে গেলো?
ট্রেন ট্রেন স্টেশনে পৌঁছাবো পৌঁছাবো করছে, যদি কোনো অ্যাক্সিডেন্ট না হয়। তুমি আমার সম্বন্ধে অনেক কিছু জেনেছো, আমিও তোমার সম্বন্ধে অনেক কিছু জেনেছি। একটা জিনিস তোমার সম্বন্ধে জানা হয়নি, তুমি কলকাতায় কি করো?
আমি কোনো কাজ করি না, আমি একজন স্টুডেন্ট।
আমিও তো স্টুডেন্ট, কলকাতায় পড়াশোনা করি। তোমার কলেজের নাম কি?
P G T college.
কি বললে? P G T college? ওই কলেজে তো আমিও পড়ি।
কি তুমি সত্যি বলছো?
হ্যাঁ সত্যি বলছি, আমি কালকে তোমার সঙ্গে কলেজে দেখা করব।
দেখেছো, আমরা দুজন দুজনের এত কাছে থেকেও আমরা দুজন দুজনকে কখনোই দেখিনি। কিন্তু আমি তোমাকে চিনব কি করে? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ভিডিও কল করছি, তুমি ধরো।
না না, আমার অ্যান্ড্রয়েড সেট নেই, আমি একটা ছোট মোবাইল ব্যবহার করি।
ও ঠিক আছে, কাল দশটায় কলেজের ছাদের উপরে আমি থাকবো, তোমার সাথে আমার ওখানেই দেখা হবে।
ঠিক আছে, আজ আমি খুব খুশি জানো, কাল তোমাকে প্রথমবারের মতো নিজের চোখে দেখবো। শিট, সাড়ে দশটা বেজে গেল। এই দাঁড়ান দাঁড়ান, আরে যা, মোবাইলটা ভেঙে গেল, এবার কি হবে?
ম্যাডাম, আমার ভাড়াটা।
এই নিন, অসহ্য।
দুধারে দুটি মন আজকে কি চায়, জানি না এই ডিঙা
যে নম্বরে আপনি কল করছেন যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ আছে।
কি ব্যাপার, এগারোটা বাজতে চললো, এখনো আসলো না, আবার ফোনও সুইচ অফ।
কোথা যে
তাহলে কি ও আমার সঙ্গে এতদিন ধরে নাটক করলো? না না, ও আমার সঙ্গে এরকম করতে পারে না। এই তুই বলে আমার পিছন পিছন ঘুরিস নি? আমি ছাদে এসছি, তুই ছাদে এসছি কেন?
ছাদটা তোর বাপের নাকি?
এই বাপতলি কথা বললি কেন? দেখবি এখানে ছাদ থেকে তুলে ফেলে দেবো।
বাবা মস্তান হয়ে গেছে জানো, গায়ে টাচ করে দেখ তোর কি করতে পারি।
এ দাদা টাচ করলাম, কি করবি কর।
এই হাত ছাড় বলছি, তুই কিন্তু ধৈর্যের সীমা ছাড়িয়ে যাচ্ছিস।
যা তুই প্রিন্সিপালকে কি বলগা, আমি তোর হাত ধরেছিলাম, যা পার তাই করে নেবে, যা।
ঠিক আছে, আমিও তোকে চ্যালেঞ্জ করলাম, তোর যে কি করতে পারি তুইও দেখে নিবি।
কি বাবা তুই আর দরজা মারছি কেন?
তোকে বলেছিলাম না এই কলেজ থেকে তোকে তাড়াবই, এবার দেখ। কে আছো বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও আমাকে, কে আছো বাঁচাও।
এই দেখ, তুই এটা করতে পারিস না, হ্যাঁ আমার মান সম্মানের ব্যাপার আছে।
তুই দেখ না আমি তোর কি করি।
এই লে। কি রে, কি ভাবছি?
কিছু না। ওই মেয়েটাকে দেখলি?
দেখলাম তো।
ও আমার অনেক কিছু কেড়ে নিয়ে গেল রে।
এসব তুই কি বলছিস? তুই তো একটা মেয়ে দেখতে এসে আবার এসব কি ভাবছিস?
আর কোনো মেয়ে দেখার দরকার নেই, তুই ওর ঠিকানা লে। আমার ওই মেয়েটাকেই দরকার, আমি ওকেই বিয়ে করব।
এসব আবল তোর কথা বাদ দে, যাকে দেখতে এসে সেখানে চ।
পৃথিবীর সব মেয়েকে দেখালেও আমার আর কাউকে পছন্দ হবে না। তুই যখন বলছিস চ।
বাপ, তোমার আব্বা মা ভালো আছে তো?
হ্যাঁ, সবাই ভালো আছে।
চাচা, আপনার মেয়েকে নিয়ে আসেন, আমাদের আবার অনেকক্ষণ আসা হয়ে গেল।
ঠিক আছে বাপ। ওগো, সালমাকে নিয়ে আসো।
হেই, কিছু জিজ্ঞেস কর। হেই।
হ্যাঁ, তুই কর।
তোমার নাম কি?
সালমা খাতুন।
পড়াশোনা কোন ক্লাস?
B A first semester.
ঠিক আছে, এই নাও।
আঙ্কেল, ওই যে মেয়েটা মিষ্টি নিয়ে এসেছিল, ওটা কে?
ওটা আমার বড়।
আমাদের বাড়ির কাজের মেয়ে।
আঙ্কেল, ওই মেয়েটাকে আমার খুব পছন্দ হয়েছে। আমি বিয়ে করলে ওই মেয়েটাকেই করব। আপনারা কিছু মনে করবেন না।
না না বাপ, আমাদের আবার মনে করা কি আছে? তুমি যেটা সঠিক মনে করিস সেটাই বলিস।
চাচা, তাহলে আমরা এখন আসি।
সাথী, এই সাথী, এই এই পোড়ামুখী, তোর লাগে আমার মেয়ের বিয়েটা ভেঙে গেল।
লাগছে লাগছে, ছাড়ো মা, ছাড়ো মা।
আর তোকে বলেছি নতুন চুড়িদার পরতে, তোকে বলিনি ওর একটা পুরনো চুড়িদার পরতে? তাও পরবা কেনে, নগর ভুলানো হবে না যে।
মা, মা, আমার লিপস্টিকটা খুঁজে পাচ্ছি না। আমি এখন বান্ধবীদের বাড়ি যাব, কি করে যাব?
লিপস্টিক কি আমি পরি নাকি? দেখ তুই মনে হয় কোথায় থইছি।
এ বাড়িতে একটা জিনিসও ঠিকঠাক থাকবে না।
কি হয়েছে সালমা?
হেই, তুই আমার লিপস্টিক পরে গেছি। মা দেখিছো, আমার লিপস্টিক গুলো পরে পরে সব শেষ করে দিল। হেই, তুই আমার লিপস্টিক কোথায় রেখেছি?
লিপস্টিক ছিল নাকি? একটু ছিল।
একটু থাক আর অনেকই থাক, ওর লিপস্টিক তুই কেন নিয়েছি? এই তোকে ওর জিনিসে হাত দিতে মানা করিনি? আবার যদি ওর জিনিসে হাত দিস এই বাড়ি থেকে তোকে বিদায় করব। কাজ নাই কাম নাই, রাত দিন পাড়ায় পাড়ায় টোল দিয়ে বেড়াবে। আমি যেন ওদের চাকরানি হয়েছি, রান্না করে দেবো আর বসে বসে গিলবে।
মা, আমি আর ওর জিনিসে কোনোদিনও হাত দেব না।
ও গো, মেয়েটাকে এইভাবে মারছো কেনে?
হ্যাঁ, দরদ আবার উতলে।
কিরে বাবু, কেমন কি দেখলি, কিছু বললি নি তো?
আব্বা, তুমি যে মেয়েটাকে দেখতে পারছিলে না, সে মেয়েটাকে আমার পছন্দ হয়নি।
আরে দেখো দিনি, তাতে মন খারাপ করার কি আছে? ওটা পছন্দ হয়নি, অন্য মেয়ে দেখবো।
আব্বা, আর মেয়ে দেখতে হবে না, আমি একটা মেয়েকে পছন্দ করেছি, কিন্তু সেই মেয়েটা ওদের বাড়ির কাজের মেয়ে।
সব রেখে তোর একটা কাজের মেয়েকে পছন্দ হলো?
আব্বা, ওই জন্য তোমাকে আমি কিছু বলতে পারছি না। ওকে ছাড়া আমি বাঁচবো না আব্বা। প্রথম দেখাতেই ওকে আমি অনেক ভালোবেসে ফেলেছি।
পাগল ছেলে কোথাকার। আচ্ছা ঠিক আছে, তুই আমার একমাত্র ছেলে, তোর কথা কোনোদিন আমি অমান্য করেছি? তুই যদি ওখানে সুখী হোস আমার কোনো আপত্তি নেই।
ও সব কথা ছাড়ো, সালমা ওদের কলেজের একটা ছেলেকে পছন্দ করেছে, ও নাকি ওকেই বিয়ে করবে। আর আমি যতটা খোঁজ নিয়েছি ছেলেটা ভালো।
তোমার মেয়ের যখন পাত্র পছন্দ হয়েই গেছে আর তোমারও পছন্দ, তাহলে আমি আর কি বলবো, বিয়েটা দিয়ে দাও।
সে তো দেবই।
আব্বা, আপনার চা।
এই বাবু, আয় চা খাবি। সত্যি।
কি আপনি বলুন তো, আপনার বাড়ি কোথায় আর কোথা থেকে আসছিলেন?
আপনি আমার পরিচয় জানতে পারলে ঘেন্নায় মুখ ঘুরে নেবেন।
কি এমন কাজ করেন আপনি?
আমার নাম শ্রাবণী। আমি
কেন এসব অসৎ পথে ইনকাম করেন আপনি?
চেয়েছিলাম তো এই সৎ পথে ইনকাম করতে, কিন্তু এই সমাজ আমাকে করতে দেয়নি। তাই মাকে নিয়ে বেঁচে থাকার তাগিদে আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি। অবশেষে মাকেও বাঁচাতে পারিনি। আজ আমি সব দিক দিয়ে শেষ হয়ে গেছি, আর আপনি আমায় দেখে হাসছেন।
না না, আপনাকে উপহাস করে হাসিনি, আপনি সত্যি কথা বলেছেন তো তাই। আর আপনার সত্যি কথাটা শুনে আমি খুব খুশি হয়েছি। আজকের পর থেকে আপনি কোথাও যাবেন না, আপনি আমার এখানেই থাকবেন। সালমা, তুই শ্রাবণীর কাছে বস, আমি দুটো বাজার করে নিয়ে আসি।
ঠিক আছে ভাই, তাড়াতাড়ি এসো কিন্তু। হয়তো কোনো দিন ভুলে যাবে তুমি, ভুলতে কি পারবো তোমায়। বাহ, ভাবির গানের গলাটা তো খুব সুন্দর। কে তোর ভাবি? কেন, ভাই যদি তোমাকে বিয়ে করে তাহলে তুমি আমার ভাবি হবে না? আগে তোর ভাইকে বিয়েটা করতে বল, তারপরে ভাবি বলে ডাকিস। না, আমি এক্ষুনি ডাকবো, তুমি আমার কিচ্ছু করতে পারবে না।
কি রে, তোরা কি নিয়ে ঝামেলা করছিস?
ভাই, ভাবি দারুণ গান গাইতে পারে।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, গানটাও ভালোই গায়, কিন্তু গেয়েই বা কি করবে বল? ও তো আর গ্রামে থেকে বড় শিল্পী হতে পারবে না।
তাতে আমার কোনো দুঃখ নেই। তুমি যদি সারা জীবন এভাবে আমার পাশে থাকো তাহলে আমি তোমাকে শোনানোর জন্যই গাইবো।
কি রে সালমা, কিছু খাবার টাবার করিস নি?
হ্যাঁ হ্যাঁ ভাবি, তুমি ভাইকে খাবার দাও গা। আবার? সরি, আমার ভুল হয়ে গেছে। ভাই, বিয়েটা করে ফেলো না, তাহলে তো আমার আর ভাবি বলতে অসুবিধা হবে না। কি জানি, শুধু ভুল করে ভাবি বলা হয়ে যাচ্ছে।
এই বকিস নি তো তুই।
ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি খাবার খুলছি।
গুরু, ওই দেখো সেই মেয়েটা আসছে।
কোন মেয়েটা?
কেন, আপনার মনে নেই?
শ্রাবণী, শ্রাবণী।
রিয়াজদা।
হ্যাঁ চল।
রিয়াজদা, আজ যেতে পারবো না, আমার একটু অসুবিধা আছে।
তোর অসুবিধা আছে, কিন্তু আমার যা সুবিধা।
মায়ের শরীরটা ভীষণ খারাপ, তাই ডাক্তার বাড়ি যেতে হবে।
যাবি না মানে? শরীর খারাপ তোর মায়ের, তোর তো না। চল আমার সাথে। রিয়াজের গায়ে হাত, আজ সব শুদ্ধ আসলে উসুল করে নেব।
তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
সামনে ব্রিজ দিয়ে বানাবো, বুঝছো?
তো বন্ধুরা সকলে কেমন আছেন? তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, আমি কিন্তু একটি গ্রামে ঘুরতে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছেন রেল লাইন দিয়ে হাঁটছি। তো হাঁটার সময় দেখতে পেলাম গ্রামের পরিবেশগুলো কিন্তু অনেক অনেক সুন্দর পরিবেশ।
সময় দেখতে পাই না,
তো এই জন্য এই সামনের দিক যাচ্ছি, তো দেখতেই অনেক সুন্দর লাগছে।
তাই না?
তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো চারপাশের পরিবেশগুলো এবং ঘোরার সময় যে সমস্ত সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো দেখব, তো আজকের এই ব্লগ ভিডিওতে তুলে ধরবো।
শ্মশান ঘাট আছে ভাই, ভিডিও করো। আইতালা বিন্দাই দিব, রিস্ক নেওয়ার দরকার নেই কি।
আহ হাঁটা হাঁটা
চাচারে তুলো না, চাচা চাচা ঠান্ডা করছে দিন দুপুরে কাম।
হুম তো দেখতে পাচ্ছেন চারপাশের পরিবেশগুলো কিন্তু অনেক অনেক সুন্দর এবং সাইডে কিন্তু খালি জায়গাও রয়েছে।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফসলে জমি কিন্তু কাটা হয়েছে এবং এই যে সাইডে একটি কিন্তু গাছ রয়েছে। তো এই গাছটি কিন্তু ঝড়ে কিন্তু উপচে কিন্তু পড়ে গিয়েছিল, তো গাছটি কিন্তু এখন মরে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই যে যে ফসলের জমি মাঠ দেখতে পাচ্ছেন, তো এখন কিন্তু প্রতি বছরই কিন্তু এখানে বন্যার সময় কিন্তু পানি ওঠে। তো এই সাইডেও কিন্তু পানি রয়েছে। তো এগুলো কিন্তু ছোট খাল এবং পানি ওঠার পরে কিন্তু এই ছোট খালের ভিতরে কিন্তু প্রচুর মাছ কিন্তু জমা পড়ে। তো বিভিন্ন পুকুর থেকে কিন্তু এই মাছগুলো কিন্তু ছুটে চলে আসে। তো চলে আসার পরে যখন পানি শুকিয়ে যায় তো তখন কিন্তু এই মাছগুলো এই ছোট খালের ভিতরে কিন্তু আটকা পড়ে যায়। আর এই মাছগুলো কিন্তু এখানে যে গ্রামবাসীরা রয়েছে তারা কিন্তু পানি শুকার পরে কিন্তু বড়শি, জাল এবং বিভিন্ন উপায়ে কিন্তু তারা এই মাছগুলো কিন্তু এই পুকুর থেকে এবং এই খাল থেকে কিন্তু মেরে থাকে, দেখতেই পাচ্ছেন। তো আপনারা এই ব্লগ ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে যাবেন। তো এগুলোতে কিন্তু প্রচুর কিন্তু মাছ কিন্তু আটকা পড়ে এবং প্রতি বছরই কিন্তু এখানে যে লোকেরা রয়েছে গ্রামের লোকেরা তারা কিন্তু অনেক মাছ কিন্তু এখান থেকে ধরে থাকে এবং কি এগুলো কিন্তু বাজারে কিন্তু বিক্রয় করা হয়ে থাকে। তো এখানে কিন্তু অনেক বড় বড় মাছও কিন্তু আটকা পড়ে, অনেকে কিন্তু বড়শি দিয়েও কিন্তু এখান থেকে কিন্তু মাছগুলো কিন্তু ধরে থাকে। তো আপনারা এই ব্লগ ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে কিন্তু বলে যাবেন। তো যারা যারা আমার চ্যানেলে ব্লগগুলো দেখছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার আপনাদের মাঝে দেখা হবে নতুন কোনো একটি ব্লগ ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।